বন্ধুরা, পেঁয়াজের recipe তো অনেকেই খেয়েছেন, কিন্তু আজকের এই রেসিপিটা আশা করছি আপনাদের খাওয়াও হয়নি বা কখনো দেখেননি। recipe তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি, তারপর মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। আর এই সুজিটা একটু মোটা দানা হোক কিংবা সরু দানা হোক, কোনো রকম অসুবিধা হবে না। দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে বেসন। বেসনটা কিন্তু একটু কম দিতে হবে, মানে সুজির থেকে কম। দিয়ে দিচ্ছি এখানে দু টেবিল চামচ টক দই জলের মধ্যে মিশিয়ে পাতলা করে নিয়েছি। যেহেতু ব্যাটার তৈরি করব তার জন্য জল দিতে হবে, তাই দইয়ের মধ্যে জলটা মিশিয়েই দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখানে দেখুন পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটেছি, আর পেঁয়াজের যে টুকরোগুলো আমি কিন্তু ছাড়িয়ে নিয়েছি খুব ভালোভাবে। এই রেসিপিটা যদি একটু বেশি করে তৈরি করতে চান সেই ক্ষেত্রে দুটো পেঁয়াজ নিয়ে নেবেন। এখানে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম একটা, খুব ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। এখানে আমি হাফ ইঞ্চি আদা দিয়েছি। ওয়ান টি স্পুন চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি চিলি ফ্লেক্স না থাকে সেই ক্ষেত্রে শুধু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারবেন। দিয়ে দিচ্ছি টু টি স্পুন ধনেপাতা কুচি। এখানে একটু ধনেপাতা বেশি দেবেন, তাহলে খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগবে। আগে থেকেই যেই ব্যাটার তৈরি করে রেখেছিলাম দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবে ব্যাটার না তৈরি করে ডাইরেক্টও দিতে পারেন, সেই ক্ষেত্রে সুজিটা ফুলতে একটু টাইম লাগবে, তার জন্যই আমি মিক্সিতে ঘুরিয়ে দিয়েছি যাতে দেরি না হয় এই রেসিপিটা তৈরি করতে। পুরো ব্যাটারটাই আমি ভালোভাবে কাচিয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা কিন্তু আপনাদের আন্দাজ মতো দেবেন। এবার এই ব্যাটারের সাথে পেঁয়াজটা খুব ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। বর্ষা স্পেশাল এই পেঁয়াজের রেসিপিটা বন্ধুরা একবার তৈরি করে খেয়ে দেখবেন, এতটাই টেস্টি হয় যে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এইভাবে একটু পাতলা রেখেই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি টু টি স্পুন সাদা তেল। এখন ফ্রাই প্যানটা ধরে তেলটাকে একটু ছড়িয়ে নেব। তেলটা গরম হওয়ার পর দিয়ে দেব হাফ টি স্পুন গোটা জিরে। দিয়ে দিচ্ছি কালো জিরে হাফ টি স্পুন। আপনারা চাইলে সাদা তিল ইউজ করতে পারেন। এখন এই সাদা জিরে আর কালো জিরেটা হালকা একটু নেড়েচেড়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি যেই ব্যাটার তৈরি করে রেখেছি পেঁয়াজের, দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এই সময় বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো হিটে রাখবেন, না হলে বেসনটা দেওয়ার সাথে সাথেই কিন্তু শক্ত হয়ে যাবে। তার কারণে পেঁয়াজটা কিন্তু একটুও সফট হবে না। এখানে আমরা পেঁয়াজটাকে হালকা একটু সফট করে নেব। এবার দেখুন খুব সুন্দরভাবে নাড়িয়ে দিচ্ছি। এইভাবে নাড়াতে থাকলেই দেখবেন খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। দেখুন এতে করে কালারটাও কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে, আর পেঁয়াজের মধ্যে যে ময়শ্চার ভাব থাকে সেটাও কিন্তু শুকিয়ে যাবে। এই কাজটা করতে বন্ধুরা মাত্র এক থেকে দেড় মিনিট সময় লাগবে। এখানে দেখুন অনেকটা শক্ত হয়ে গেছে ডোটা। এই পর্যায়ে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। একটা আলু আমি আগে থেকে সিদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম। আপনারাও যখন ঘরে তৈরি করবেন বন্ধুরা আলুটা কিন্তু গ্রেট করেই দেবেন, আর না হলে দানা দানা থাকলে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে অসুবিধে হবে। এবার খুব ভালোভাবে এই আলুটা মিশিয়ে নিতে হবে পেঁয়াজের সাথে। এই বর্ষার দিনে হঠাৎ করে কিছু মুখরোচক খেতে ইচ্ছে করলে তাহলে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন। দেখুন খুব ভালোভাবে আলুটা মিশিয়ে নিয়েছি। গ্যাস বন্ধ করে দিয়ে এবার আমি একটা থালার মধ্যে নাবিয়ে নিচ্ছি। এই ডোটাকে কিন্তু আমরা ভালোভাবে ঠান্ডা করে নেব। এই মিশ্রণটা যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় তার জন্য একটু ছড়িয়ে দিতে হবে। এই ডোটা যখন দেখবেন হাত লাগাতে পাচ্ছেন তখন কিন্তু মেখে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা হালকা গরম থাকতেই আমি মেখে নেব। এই রেসিপিটাকে আমরা ক্রিস্পি তৈরি করার জন্য কিন্তু এখানে আমরা চালের গুঁড়ো ইউজ করব। তিন চামচ মতো নিয়েছি, প্রথমে দেড় চামচ মতো দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে চালের গুঁড়োটাকে মিশিয়ে নিতে হবে, একটু চটকে চটকেই মেখে নিতে হবে। এর মধ্যে ময়শ্চার ভাব থাকলে কিন্তু তৈরি হবে না ভালো, তার জন্য চালের গুঁড়ো দেওয়াটা ভীষণ জরুরি। এর মধ্যে এখন বাকি চালের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি, টোটাল তিন চামচ আছে। এবার এই চালের গুঁড়োটা দিয়ে আবারও আমি মেখে নেব। এই রেসিপিটা কাউকে একবার তৈরি করে খাওয়াবেন বন্ধুরা, সে তো জিজ্ঞাসা করতে বাধ্য হবেই আর বুঝতেও পারবে না যে আপনি কিভাবে তৈরি করেছেন। আর এতটা টেস্টি হয় বন্ধুরা, না খেলে বুঝতেই পারবেন না আপনারাও। এখানে দেখুন খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর হাতের মধ্যে যাতে না লেগে যায় তার জন্য কিন্তু এর মধ্যে এক চামচ পরিমাণে তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। এখানে দেখুন অল্প তেল দিয়ে দিলাম, এক চামচ পরিমাণেই দিয়েছি। এবার খুব ভালোভাবে মেখে নেব, তাহলে দেখবেন আর হাতে লাগবে না। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর করে ডোটা তৈরি করে নিয়েছি। এবার এই ডোয়ের থেকে হাফটা আমি আলাদা করে রেখে দেব, কারণ এই অর্ধেকটা দিয়ে আমি আরেকটা recipe তৈরি করে আপনাদেরকে দেখাবো। এখন এই থালার মধ্যে রাখা ডোটাকে আরেকটু ডলে নেব, তারপর এর থেকে লেচি কেটে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি ভালোভাবে।
এবার এই ডোয়ের থেকে অল্প অল্প করে নিয়ে নেব। দেখুন এতটুকু করে হাতের মধ্যে নিয়ে তারপরে আমরা লেচি তৈরি করে নেব লম্বা লম্বা করে। দেখুন হাতের মধ্যে এইভাবে রোল করে নেবেন আর বেশ একটু লম্বা করে তৈরি করে নিতে হবে। দেখুন কত সুন্দর লাগছে বলুন তো বন্ধুরা, আর ঝটপট কিন্তু তৈরি হয়ে যায়। এইভাবে আমি আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা তৈরি করা কিন্তু ভীষণ সহজ বন্ধুরা, ঝটপট বানিয়ে নিতে পারবেন। এখানে দেখুন আরও একটা আমি তৈরি করে নিয়েছি। এই একইভাবে বাকিগুলো তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা সব কটা তৈরি করা হয়ে গেছে আর অনেকগুলোই কিন্তু হয়েছে। এইভাবে তৈরি করে আপনারা ফ্রিজে রেখে দেবেন একটা এয়ারটাইট কন্টেনারে ভরে, তারপরে যখন খেতে ইচ্ছে করবে চটজলদি কিন্তু বানিয়ে নিতে পারবেন। এগুলো ফ্রাই করার জন্য কড়াইতে বেশি করে তেল দিয়েছি আর এক টুকরো দিয়ে দেখে নিচ্ছি। দেখুন তেলটা ভালো গরম হয়ে গেছে। এবার তুলে ফেলে দিয়ে এবার দিয়ে দিচ্ছি এক এক করে কড়াইয়ের মধ্যে। আর একবারে খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু উল্টাতে পাল্টাতে অসুবিধে হবে। আর সাথে সাথে কিন্তু নাড়ানো যাবে না, এইভাবে কড়াইয়ের হ্যান্ডেল ধরে একটু ঘুরিয়ে দেবেন, কিছুক্ষণ পরে উল্টাতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় মিডিয়াম হিটে রাখবেন, সাথে সাথে নাড়াবেন না, তাহলে কিন্তু ছেড়ে যেতে পারে, ভেঙে যেতে পারে। এখানে দেখুন এক সাইড লাল হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি আস্তে আস্তে, একটু নাড়িয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। বন্ধুরা যারা এখনও পর্যন্ত একটা লাইক কিংবা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এইখানে দেখুন কত সুন্দর লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। এখানে দেখুন বন্ধুরা লাল করে ভেজে নিয়েছি। এবার একটা ঝাঁঝরি হাতা দিয়ে তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে তুলে নিচ্ছি। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা যে পেঁয়াজ দিয়ে কত সুন্দর নতুন একটা recipe নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আমার চ্যানেলে এই ধরনের নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখুন সব কটা পিস কিন্তু আমি তুলে নিয়েছি, বাকিগুলো ঠিক একইভাবেই ভেজে নেব। এখানে দেখুন বন্ধুরা আমি সার্ভ করে নিয়েছি আর কত সুন্দর লাগছে। বন্ধুরা বর্ষা পড়তেই আপনারা কিন্তু এই ধরনের নতুন একটি পেঁয়াজের recipe তৈরি করে বাড়ির সবাইকে চমকে দিতে পারবেন। সন্ধ্যাবেলা চায়ের সাথেও স্ন্যাক্স হিসেবে এই রেসিপিটা তৈরি করে খেতে পারবেন। এবার দেখুন টমেটো কেচাপের সাথে সার্ভ করে নিয়েছি। এবার চলুন বন্ধুরা আরও একটা recipe তৈরি করে নেওয়া যাক। এখানে আমি একটা ছোট্ট প্লাস্টিক নিয়েছি আর পরিষ্কার করে নিতে হবে। এরপর যে ডোটা আমি রেখেছি তার থেকে অর্ধেক নিয়ে নিয়েছি। এবার দেখুন হাত দিয়ে এইভাবে চেপে চেপে একটু বড় করে নেব। তারপর প্লাস্টিকটা উপর থেকে দিয়ে তারপর ভালোভাবে বেলে নেব। আর বেলার সময় ফেটে গেলেও কিন্তু অসুবিধে নেই বন্ধুরা, আর এটা কিন্তু একটু মোটা করে বেলতে হবে। যারা কম তেল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট recipe. দেখুন একটু বড় করে বেলে নিয়েছি, আর ফেটে যাচ্ছে কিন্তু কোনো অসুবিধে হবে না। এবার আমি চারিদিক থেকে হাত দিয়ে একটু চেপে চেপে সুন্দর করে নেব। দেখুন আপনারা চাইলে বাটি দিয়েও কেটে গোল করে নিতে পারেন, কোনো অসুবিধে নেই, তবে এমনিতেও ভেজে নেওয়া যাবে। দেখুন খুব সুন্দর করে সেট করে নিয়েছি। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ওয়ান টি স্পুন মতো তেল দিয়ে দিলাম। এটা একদম কম তেলে তৈরি করা যায়। এখানে দেখুন দিয়ে দিলাম। এবার হালকা লাল করে ভেজে নেব। এবার আমি ওপর থেকে কয়েক ফোঁটা তেল ছড়িয়ে দেব, তারপরে উল্টে দেব। এইভাবে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আজকের এই দু দুটো recipe. বন্ধুরা অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে recipe দুটো কেমন লাগলো। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.